নেতা জনাব তারেক রহমানরে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আগামী 12 তারিখের নির্বাচনে আমি জাতীয়তাবাদী দল বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই। দেশ নেতা জনাব তারেক রহমানরে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। হ্যাঁ, আর এই এখন একমাত্র দলই আছে যে দল এই দেশের প্রেমী, দেশপ্রেমিক, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের বাংলাদেশি হিসাবে যারা ই করে, তার মধ্যে একটা হইল তারেক বা বিএনপি। বাংলাদেশকে যারা ওন করে, বাংলাদেশকে যারা পছন্দ করে, তার মধ্যে বিএনপি ছাড়া আর কেউ আমার মনে হয় নাই। এক একজন আছে, তাদের নিজেদের ই করে, কিন্তু দেশকে ওন করার মতো লোক, দেশকে ভালোবাসার মতো লোক একমাত্র তারেক রহমান। হ্যাঁ, আর তারেক রহমান এই দেশে আসলেই একমাত্র বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের মুক্তি, গণতন্ত্রের মুক্তি এবং বাংলাদেশের স্বার্থ যেটা হইবে, তারেক রহমান বলছে যে আর না, আমরা বাংলাদেশি। এটাই হলো, আমরাও চাই যে এমন একজন প্রধানমন্ত্রী হোক যে এই দেশটাকে ভালোবাসবে, এই দেশের মানুষকে নিয়ে চিন্তা করবে, এই দেশের গণতন্ত্র নিয়ে চিন্তা করবে, এই দেশের ব্যবসায়ীদের নিয়ে চিন্তা করবে। আজকে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, ভীষণ খারাপ। আপনার এই ব্যবসা বাণিজ্য যদি উত্তোলন না হয়, তাহলে এই দেশের উন্নয়ন হবে না, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। তা আমাদের নিয়ে যারা চিন্তা করে, তাদের মধ্যে আমার জানা মতো একমাত্র তারেক সাহেবই আমার মনের মতো হয়েছে যে সে না, এই দেশের মানুষ নিয়ে চিন্তা করে, এদেশের কৃষক নিয়ে চিন্তা করে, এদেশের ব্যবসায়ীদের নিয়ে চিন্তা করে। তো এইরকম একজন নেতাই আমাদের দরকার, যেই নেতা স্বদেশ নিয়ে চিন্তা করবে, তার অন্য কোনো স্বার্থ থাকবে না। এরকম একজন লোকই জনাব তারেক রহমান। তাদের কথা এবং কাজের সাথে কোনো মিল নাই। তারা একবার ধর্মকে ব্যবহার করে, আবার তারা বলে আমরা ইসলামকে ধর্মীয়ভাবে দেশ চালাবো না। তারা নিজেদের মুসলমান দাবি করে, আবার মন্দিরে গিয়ে তারা উলুধ্বনিও দেয়। তারা ওই বলে আমরা মুসলমান, ওইদিকে তাদের দলে হিন্দুদের নমিনেশন দেয়। তারা ধোকা যারা দেয়, যারা মানুষকে ধোকা দিতে চায়, তারা কোনোদিন গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে না, তারা কোনোদিন মানুষের ভালো চাইতে পারে না। যারা ধোকা দেয় তারা সব কিছু নিয়েই ধোকা দিবে। তাদের এই কথা আপনি কেমনে বিশ্বাস করবেন যে এই লোকগুলা যে একসময় এই দেশকে ধর্মীয় অনুশাসন বা দেশপ্রেম থাকবে না, তারা আরেকটা দেশের স্বার্থ করবে না? আমরা অতীতে দেখছি না, অতীতে যে আওয়ামী লীগ ছিল, তারা আরেকটা দেশের স্বার্থ বিচাইছে। এখন আবার যারা আছে তারা আরেকটা দেশের স্বার্থ চিন্তা করে। তারা এই যে তাদের যে তাদের যে সরকার, এই সরকারে তো তাদের লোকজন দিয়া বসে, সরকার বসে, তারা কিভাবে পাকিস্তানের উন্নয়ন হবে, কিভাবে পাকিস্তানের সাথে বন্ধুত্ব করা যায়, আর কোনো দেশ তারা ই করে না, ওন করে না। কেন? আমাদের দেশের স্বার্থ সবার জন্য, আমাদের পাকিস্তানেরও দরকার আছে, অন্য দেশেরও দরকার আছে, কিন্তু এখন তারা যে এই দেশকে অন্য দেশের কাছে বিকিয়ে দিবে না, এর ইটা কোথায়, গ্যারান্টিটা কোথায়? এইটা এখন তারা কিভাবে এটাকে মানুষের কাছে রিপ্রেজেন্ট করে, কিভাবে মানুষকে দেয়, এটার উপরে নির্ভর করে। তারা যদি এটা অতীতেও তো এরকম অনেক কার্ড আমরা দেখছি। আমরা চাইবো তারেক সাহেব যেভাবে কথা বলে, কথা এবং কাজের সাথে মিল, যে জিনিসটা যার প্রয়োজন তার হাতে যদি দেয়, সেইটা হইল মূলত মানে মানুষের জন্য করা। হ্যাঁ, দলীয় চোখে না দেখা তারা যদি যেই জিনিসটা যাকে দেওয়ার দরকার, যেমন এই ফ্যামিলি কার্ডটা অন্তত একটা জরুরি দরকার, এটা গরিব মানুষ পাইলে অনেক উপকার হবে। কৃষি কার্ডটা কৃষকের জন্য অনেক জরুরি, কিন্তু এই কৃষি কার্ডটা যদি কৃষকের হাতেই পড়ে, এই ফ্যামিলি কার্ডটা, স্বাস্থ্য কার্ডটা যেন ওই লোকদের হাতে পড়ে যাদের এই যে কার্ডটা প্রয়োজন। যদি এইভাবে তারেক সাহেব যেভাবে বলে ওইভাবে করে, আমার বিশ্বাস এটা একটা ভালো দিক হবে, একটা ভালো উদাহরণ হবে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য একটা বিশাল মানে উপকার হবে যদি ওইভাবে সেইভাবে তাদের যার যেটা প্রয়োজন তার হাতে সেই কার্ডটা পৌঁছে। আমরা তো আশাবাদী, আমরা আশাবাদী যে তারেক সাহেব দেশে আসার পর হইতে যেইভাবে সে মানুষকে বলছে, যেইভাবে সে অন্য সব নেতাদের মতো মুখরোচক বক্তব্য দেয় নাই, সে মানুষকে ধোকা দেওয়ার মতো বক্তব্য দেয় নাই, সে যেই কটা কথার দরকার, দেশের জন্য দরকার, সেটাই সে করছে। আমরা তো আশাবাদী যে ওই কাজগুলো ওইভাবেই সুন্দরভাবে হোক, যে সে যেইভাবে বলছে আমরা ওইভাবেই যাতে সাধারণ মানুষ পায়। উনি যেন যেমন বলছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করবে, আলহামদুলিল্লাহ উনি যদি ওইভাবে পরিচালনা করে, শুধু মুসলমান না, হিন্দু খ্রিস্টান সবাই উপকৃত হবে। আল্লাহ নবীর কাছে কোনো লোক ই হয় নাই, মালুম হয় নাই, তারা আল্লাহ নবীর কাছে কোনোদিন কেউ বিফলে যায় নাই, কোনো ধর্মের লোক অনিরাপত্তা ছিল না। সুতরাং যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে সে দেশ পরিচালনা করতে পারে, তাইলে যেরকম মুসলমানদের জন্য উপকার হবে, সেরকম হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবার জন্যই আসবে। তা <clears throat> আবার সে বলছে ন্যায় প্রতিষ্ঠা করবে, যদি ন্যায় প্রতিষ্ঠা করে তা আমি এর চেয়ে আর উত্তম তো আমি কিছু দেখি না আমাদের জন্য। আমরা তো ন্যায় শাসকই চাই। আমরা চাই এমন একটা শাসক আসুক যে যেটা আইনত ন্যায় ওইভাবে সে দেশটা পরিচালনা করুক। সে যেন এক চোখে না দেখে, সে যেন তার দলীয় চোখে না দেখে, এইভাবে না দেখে সে যদি ন্যায় ই করে, তাহলে এর চেয়ে আর উত্তম আর আমার মনে হয় না কোনো ভালো কিছু হবে।